সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাসেম ভাই, আমরা শুনলাম খুব চমৎকার একটি বারান্দা এবং বিশাল বড় বারান্দা আপনি বানিয়েছেন, তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি, এই যে দেখতেই পাচ্ছেন বারান্দা, আমরা এই কাজটা করছি। এই বাড়িওয়ালা হলো ইসাক কাকা।
জি।
উনি এই ডিজাইনটা পছন্দ করে দিছে, তারপরে আমরা এটা তৈরি করে দিলাম। এই যে 37 ফিট বারান্দাটা, হ্যাঁ? এই মাথা থেকে ওই মাথা, বিল্ডিং যতটুক বারান্দাটাও ততটুক, 37 ফিট। এবং আমরা এখানে গ্রিল অ্যাসেস দুইটাই আমরা কাজ করছি। এই যে বল রিং সহ একটা ডিজাইন আসছে, সুন্দর একটা লুক আসছে এটা দেখেন।
দেখেন প্রিয় দর্শক শ্রোতা, খুব চমৎকার একটি বেলকনি, এখানে বিশাল বড় একটা বেলকনি, পুরা বিল্ডিং যতটুকু মাপে ঠিক ওই মাপেই কিন্তু এখানে বেলকনিটা উনি তৈরি করেছে।
ওইদিকে যাও।
অনেক বড়, অনেক বড়, বিশাল, দেখতেই পারতেছি। তো ভাই মোটামুটি এটা কি কি মাল দিয়ে তৈরি করেছেন বা কিভাবে কি করছেন?
জি, এটা মাল তো এক একজন এক এক ভাবে তৈরি করে। এটা হলো 1.2 আছে খুঁটিগুলো, আর এটা আছে হলো 1 mm। এই দুইটা মিশ্রি করে আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের যদি এই কাজগুলো কেউ করাইতে চায়, বারান্দা, অ্যাসেস, বেলকনি, সিঁড়ি, তাহলে আমাদের ঠিকানা হলো মামা ভাগিনা স্টিল, ভাসানচর ভাই ভাই বাজার, অম্বিকাপুর, ফরিদপুর।
জি জি জি। জি জি। জি ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।